হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। তো বন্ধুরা, আমি এখন আছি আদিবাসী পাড়াতে। আদিবাসী পাড়াতে চলে এসেছি অনেক কষ্ট করে, অনেক দূর থেকে আদিবাসী পাড়াতে চলে এসেছি। কিন্তু আদিবাসী পাড়াতে চলে এসেছি। আজকের আমরা ভিডিও করব বা আজকের আমরা আমাদের ভিডিও মানে দেখাবো যে আদিবাসী মানুষরা কীভাবে থাকে, তাদের জীবনযাপন কী, তারা কী আহার করে, মানে ভাতের দিক থেকে বললাম, কিন্তু মাছ মাংস কী জিনিসটা তারা খায়, তাদের উৎসব কী, তাদের মনের মধ্যে ভালোবাসা কী, তাদের মনের মধ্যে ইচ্ছা কী, সমস্ত কিছু নিয়ে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি এখন আছি আদিবাসী পাড়া। এই যে দেখো একটা জঙ্গলের মতন, আর সামনের দিক থেকে এগিয়ে যেতে হবে, ওটা হচ্ছে ঢালাই রাস্তা, ঠিক আছে? ওটা হচ্ছে ঢালাই রাস্তা, ওইখানের দিকে একটু এগিয়ে যেতে হবে। তো আমি ধীরে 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 আদিবাসী পাড়ার দিকে এগিয়ে যাচ্ছি এবং আমি জিজ্ঞেস করব যে ওখানকার মানুষজনরা কীভাবে থাকে, কীভাবে তাদের আহার হয়। তো বন্ধুরা চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমি এখন আছি আদিবাসী পাড়া। এইটা হচ্ছে পিওর আদিবাসী পাড়া। পিওর আদিবাসী মানুষরা কীভাবে থাকে, কীভাবে তারা জীবনযাপন করে, সমস্ত নিয়ে। আর এটা হচ্ছে আদিবাসী ক্লাব। আচ্ছা, এই যে ক্লাবটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আদিবাসী ক্লাব। এখানে অনুষ্ঠান ফনুষ্ঠান হয়, ওদের সমস্ত কিছু কাজকর্ম এই ক্লাবের মাধ্যমে হয়। এবং ওদের জীবনযাপন, কীভাবে ওরা খাওয়া দাওয়া করে, ওরা কীভাবে থাকে, ওদের সমস্ত কিছু বিষয়টা পার্সোনালিভাবে জানার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, আর তোমাদেরকে মানে জানাচ্ছি, Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি দীপ রয়েছি। আর টোটাল আদিবাসী পাড়ার সমস্ত রকম মানে ভিডিওটা তোমাদের মধ্যে তুলে ধরছি, কারণ এটা হচ্ছে আদিবাসী গ্রাম। আর এই যে ক্লাবটা দেখছো, এই ক্লাবটা হচ্ছে আদিবাসী ক্লাব। তো চলো ক্লাবের ভিতরে যাচ্ছি, একটু দেখাচ্ছি হালকা করে। এইটা হচ্ছে আদিবাসী ক্লাব, সাগরদ্বীপে আদিবাসী পাড়া। তো মানে এই মানুষরা কীভাবে থাকে, এই যে এটা হচ্ছে আদিবাসীদের ক্লাবস। এইখান থেকে টুর্নামেন্ট, বিভিন্ন রকম প্রতিযোগিতা, এইসব এরা পুরস্কার টুরস্কার নিয়ে এসছে, খেলাধুলা করে। এরা খেলাধুলায়ও খুব উন্নত। এই দেখো সব পুরস্কার, সব ট্রফি টফি সব কিছু তোলা আছে এদের। তো বন্ধুরা, আমি ধীরে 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 একটু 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 করে এগিয়ে যাচ্ছি। আমি ধীরে ধীরে একটু একটু করে এগিয়ে যাচ্ছি এই আদিবাসী গ্রাম, এই গ্রামের মধ্যে। তো বন্ধুরা, আমি এখন আদিবাসী গ্রামে ঢুকে গেছি, আদিবাসী পাড়াতে ঢুকে গেছি। তো তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে তারা কীভাবে থাকে, তাদের জীবনযাপন কীভাবে থাকে, তো তাদের কাছ থেকে জেনে নেবো। এই দেখো কীভাবে ছোটো ছোটো ঘরগুলো আছে।
বাড়িতে কেউ আছেন? কেউ আছেন? বাড়িতে কেউ আছেন দাদা? হ্যালো, বলছি বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ নেই মনে হচ্ছে। তো যাই হোক বন্ধু, আমি তো মানে এসেছিলাম কথা বলার জন্য, তো এখানে কাউকে দেখতে পাচ্ছি না। তো চলো পরবর্তী ঘরে চলে যাব। আর এই দেখো বন্ধুরা, এদের দেখো কি সুন্দর সুন্দর, দেখো একটা একটা শুকরের ছানা। শুকরগুলো কীভাবে এরা পালন করে। এরা আমাদের মতন সমস্ত রকম চাষি, এরা সমস্ত মানুষের মতন থাকে। মানে এই দেখো এরা। কেউ আছেন? হাই ফ্রেন্ড, Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ রাস পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, এবং তৎসঙ্গে জানাই Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমি এখন আছি আদিবাসীর পিওর পাড়াতে, যাকে সাঁওতাল পাড়া বলা হয়। এখানকার মানুষজনরা কীভাবে থাকে, কীভাবে খাওয়া দাওয়া করে, তাদের জীবন কীরকম, তারা কীভাবে চাষবাস করে, কীভাবে তারা সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাচ্ছে, তাদের সমস্ত কিছু কীভাবে ইনকাম হয়, তারা কীভাবে খাওয়া দাওয়া করে, তাদের সমস্ত কিছু বিষয় এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আছি আদিবাসী পাড়া এবং একজন বয়স্ক দাদুকে পেয়ে গেছি এবং দিদাকে পেয়ে গেছি। ওদের কাছ থেকে ওদের ভাষায় সমস্ত রকম অ্যান্সার নেব এবং জিজ্ঞেস করবো যে ওরা কীভাবে এখানে আছে।
তো ফ্রেন্ড, আমি তো পিওর আদিবাসী অর্থাৎ সাঁওতাল পাড়াতে এসে গেছি এবং ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করবো যে ওনারা কীভাবে থাকেন এবং কীভাবে কী করেন।
তো বন্ধু চলো ভিডিওটা শুরু করা যাক।
তো যাই হোক, ওনাদের কাছ থেকে জেনে নেবো এবং ওনাদের পরিচয়টাও জেনে নেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর একটু তুমি একটু এদিকে আসো, একটু এদিকে, একটু এদিকে, হ্যাঁ। তো দুজনকে পেয়ে গেছি। একজনের নাম, তোমার নামটা বলো।
দশরথ টুডু।
দশরথ টুডুল, আর একজনের নাম গীতা টুডুল। এই দিদা দাঁড়িয়ে আছে। তো আপনাদের কাছে জিজ্ঞেস করবো যে আপনারা মানে আপনাদের যে আহার, চাষবাস করেন না খাওয়া দাওয়া করেন, আপনারা কীভাবে জীবনযাপন করেন, আপনাদের খাওয়া দাওয়া জীবনযাপনটা একটু বলেন।
ᱵᱟᱝᱞᱟয় ᱵᱚᱞᱵᱚ?
না, আপনাদের ভাষায় বলেন।
ᱟᱞᱮ ᱫᱚᱞᱮ ᱤᱭᱟᱹᱭᱟᱞᱮ, ᱱᱚᱣᱟ ᱦᱩᱲᱩ ᱠᱚᱞᱮ ᱮᱨᱟᱞᱮ᱾ ᱦᱩᱲᱩ ᱞᱮ ᱮᱨᱟ, ᱨᱚᱦᱚᱭ ᱟᱠᱟᱜᱼᱟ ᱞᱮ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ ᱦᱩᱲᱩ ᱠᱚ ᱵᱤᱞᱤ ᱟᱠᱟᱱᱟ, ᱤᱨᱟᱞᱮ᱾ ᱤᱨ
একটু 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 এদিকে এসো, একটু এদিকে এসো। হুম।
ᱦᱚᱭ ᱫᱟᱜ ᱠᱚᱛᱮ ᱢᱟ ᱠᱤᱪᱷᱩ
ᱠᱟᱛᱮ ᱦᱚᱭ ᱫᱟᱜ ᱠᱚᱛᱮ ᱢᱟ ᱵᱷᱤᱸᱫᱟᱹᱲ ᱪᱟᱵᱟ ᱟᱠᱟᱜᱼᱟ ᱫᱟᱨᱮ ᱠᱚᱢᱟ᱾ ᱵᱷᱤᱸᱫᱟᱹᱲ ᱟᱠᱟᱱ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱡᱟᱦᱟᱸ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱥᱟᱨᱮᱡ ᱠᱚ, ᱚᱱᱟ ᱠᱚᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱦᱩᱲᱩ ᱠᱚ ᱵᱤᱞᱤ ᱟᱠᱟᱱᱟ, ᱟᱫᱚᱞᱮ ᱤᱨᱟᱞᱮ᱾ ᱤᱨ ᱠᱟᱛᱮ ᱚᱲᱟᱜ ᱨᱮᱞᱮ ᱟᱹᱜᱩᱭᱟ, ᱫᱟᱞᱟᱞᱮ, ᱦᱮᱰᱮᱡ ᱛᱤᱠᱤᱭᱟᱞᱮ, ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱠᱚᱜᱮᱞᱮ ᱡᱚᱢᱟ᱾
আর আপনারা, এটা তো আপনাদের চাষবাস জীবনযাপন হয়ে গেল, খাওয়া দাওয়া কী করেন। তা আপনাদের প্রিয় উৎসব কী? কোন উৎসবে আপনাদের সবথেকে বেশি ভালো লাগে? কোন উৎসবটা আপনারা পালন করেন?
আমাদের বাংলায় বলবো না আদিবাসী?
আচ্ছা, বাংলায় বলুন, বাংলা একটা বলুন, তারপর আদিবাসী বলুন, সাঁওতালি।
আমাদের হচ্ছে ফাল্গুন মাসে একটা হয়, আর একটা হচ্ছে পৌষ মাসে।
হ্যাঁ, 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 তারপর?
ᱯᱷᱟᱹᱜᱩᱱ ᱵᱚᱸᱜᱟ ᱞᱮ ᱵᱚᱸᱜᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱫᱚ ᱯᱩᱥ ᱵᱚᱸᱜᱟ ᱞᱮ ᱵᱚᱸᱜᱟᱜᱼᱟ᱾ ᱢᱟᱜᱽ ᱥᱤᱢ ᱞᱮ ᱡᱚᱢ ᱠᱚᱣᱟ, ᱯᱮᱭᱟ ᱵᱚᱸᱜᱟ, ᱯᱩᱱᱭᱟ ᱵᱚᱸᱜᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ᱾
ও, আর আপনারা মানে অন্যান্য মানুষের মতন আপনারা কি মানে আপনাদের তরি তরকারি মানে রোজ পার ডে আপনাদের যে খাওয়া দাওয়া করেন, ভাত তো খান, ভাত খান, ভাতের সঙ্গে আপনাদের সবজি কী থাকে? রোজ কী সবজিটা থাকে? একটু বাংলা।
ᱟᱲᱟᱜ ᱠᱚᱦᱨᱟ ᱠᱚ, ᱟᱨ ᱨᱚᱠᱚᱡ, ᱜᱚᱝᱜᱷᱟ, ᱜᱩᱰᱩ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱛᱮ ᱤᱭᱟᱹ ᱠᱚᱞᱮ, ᱟᱞᱮ ᱨᱩᱸᱰᱟᱹ ᱠᱚᱞᱮ ᱡᱚᱢ ᱠᱚᱣᱟ, ᱠᱟᱴᱠᱚᱢ ᱠᱚ᱾
আচ্ছা, এটা বাংলা বলুন এবারে, বাংলাতে।
বাংলাতে হচ্ছে আমরা কি খাই?
হ্যাঁ।
শাক সবজি।
আচ্ছা।
মাছ,
পান্তা ভাত।
হ্যাঁ।
পান্তা ভাত।
আচ্ছা।
সকালে পান্তা ভাত খাওয়া হলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দুপুরে এমনি যে গরম ভাত, আর সন্ধ্যায় গরম ভাত।
আচ্ছা, আর মাছের মধ্যে মাছ, মাংস এগুলো পছন্দ করেন?
হ্যাঁ, মাংস হচ্ছে গরা মাংস।
গরা মাংস।
আচ্ছা, শুয়োরের মাংস।
শুয়োরের মাংস।
আচ্ছা, শুয়োরের মাংসটা পছন্দ করেন। আর আপনাদের আচ্ছা, আপনাদের বাড়িতে বাড়িতে সব শুয়োর আর কটাস পোষা হয়?
কটাস মাংস। হ্যাঁ, কটাস পোষানো হয়নি, যেতে হয় জঙ্গলে।
আচ্ছা, আর শুয়োরটা আপনাদের এখানে সব সব বাড়িতে বাড়িতে থাকে।
বাড়িতে বাড়িতে থাকে।
ও, আর আপনারা যে এরকমভাবে থাকেন, আপনাদের মানে সরকারিভাবে এই ঘর বাড়ির জন্য কোনো লোন ফোন এগুলো ঢোকে?
হ্যাঁ, হ্যাঁ, লোন টোন দেয়।
আচ্ছা, ঠিক, এটা বলুন, আমাদের।
সরকার থেকে দেয়
সাঁওতালি বলুন।
ᱜᱷᱚᱨ ᱛᱚ᱾ ᱦᱮᱸ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱷᱚᱱᱟᱜ ᱚᱲᱟᱜ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫ ᱞᱮᱭᱟ᱾ ᱚᱱᱟ ᱚᱲᱟᱜ ᱜᱮᱞᱮ ᱛᱮᱭᱟᱨ ᱵᱟᱲᱟ ᱟᱠᱟᱫᱼᱟ ᱱᱟᱦᱟᱜ ᱞᱮ᱾ ᱟᱫᱚ ᱦᱚᱭᱛᱳ ᱟᱞᱮ ᱢᱟ ᱩᱱᱟᱹᱜ ᱢᱟ ᱵᱟᱠᱚ ᱮᱢᱟᱞᱮ ᱠᱟᱱᱟ ᱥᱮ, ᱩᱱᱟᱹᱜ ᱰᱷᱮᱨ ᱢᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱦᱟᱛ ᱛᱮᱦᱚᱸ ᱠᱤᱪᱷᱩ ᱛᱮᱭᱟᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱟᱨᱠᱤ᱾
হ্যাঁ, নিজেদের হাতে কিছু তৈরি করেন। আচ্ছা, আপনাদের এই যে ঘর বাড়ি সব দেখছি খুব সুন্দর সুন্দর ঘর বাড়ি করেছেন। তো ঝড় ঝাপটা হলে বা কোনো দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ হলে মনে ভয় আসে? ভয় আসে না?
আমাদের ছাতের বাড়ি হলে ভয় লাগে না, আর এমনি যদি অ্যাসবেস্টারগুলো চাপানো থাকে, ওইগুলো ভয় লাগে একটু।
তা এখন তো ছাদের বাড়ি, কিন্তু আজ থেকে প্রায় যদি পিছিয়ে যেতে হয়, তখন তো আপনাদের ছাদের বাড়ি ছিল না?
হ্যাঁ, না।
মাটির ঘর।
মাটির ঘর, মাটির ঘর ছিল।
তখন ওই স্কুলের বাড়ি থেকে যেতাম, যেখানে ভালো ভালো মানে পাকার বাড়ি ছিল, মানে ওই ছাতের বাড়িগুলো আর কি, ওইখানে যেতাম, ওদের বাড়িতে যেতাম।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা তো মানে আপনাদের উৎসব কথা বললেন, খাওয়া দাওয়া কীভাবে করেন, আপনাদের চাষবাস কোথায় হয়? আপনাদের নিজস্ব জায়গা জমিন আছে?
নিজস্ব জায়গা জমি।
আচ্ছা, নিজস্ব জায়গা জমিন। এটা সাঁওতালি বলেন, সাঁওতালি ভাষায়।
আর নিজেরাᱜ
ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ, ᱢᱟᱱᱮ ᱜᱚᱲᱚᱢ ᱦᱟᱲᱟᱢ ᱠᱚ ᱵᱤᱨ ᱢᱟᱜ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱦᱟᱥᱟ ᱠᱚ ᱛᱮᱭᱟᱨ ᱦᱚᱴᱚ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱦᱟᱥᱟ ᱨᱮᱜᱮ ᱟᱞᱮ ᱫᱚ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱚᱱᱟᱜᱮ ᱪᱟᱥᱵᱟᱥ ᱠᱟᱛᱮ ᱞᱮ ᱡᱚᱢᱮᱫᱼᱟ᱾
হ্যাঁ। ও, আর আপনাদের উৎসব হচ্ছে এই ফাল্গুন মাসের দিকে হয়। আর একটা উৎসব কি বললেন?
ওই যে কালী পুজোর সময় আমাদের একটা হয়।
একটা পৌষ মাসে।
আমি দেখেছি একবার এই পাশ থেকে, এই পাশ থেকে পাস হয়েছিলাম, দেখছি মুরগির লড়াই হয়, যুদ্ধ হয়।
ফাল্গুন মাসে। হ্যাঁ।
ওটা কোন সময় হয়?
সব সময়।
সব সময়। কালকে হয়ে গেল।
কালকে হয়ে গেল।
সব সময়
মানে ওটা লড়াইয়ের যে আয়োজন বা ওই সিস্টেমটা, ওটা আপনারা কীভাবে মেনটেন করেন? মানে এটা কীভাবে তৈরি হয়, অনুষ্ঠানটা গড়ে ওঠে কীভাবে, একটু বলেন আপনাদের ভাষায়।
ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ ᱫᱚ ᱟᱞᱮ ᱫᱚ ᱦᱚᱭᱛᱳ ᱱᱚᱜᱼᱚᱭ ᱢᱤᱫᱴᱟᱝ ᱢᱤᱫᱴᱟᱝ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱮᱢᱱᱤ ᱮᱱᱮᱡ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱟᱺᱰᱤ ᱠᱚᱫᱚᱞᱮ ᱧᱩᱭ ᱜᱮᱭᱟᱞᱮ, ᱦᱟᱺᱰᱤ ᱠᱚᱦᱚᱸ ᱠᱚ ᱟᱹᱠᱷᱨᱤᱧᱟᱠᱚ᱾ ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱯᱨᱟᱭᱤᱡᱽ ᱛᱮᱠᱷᱟᱱ ᱫᱚ ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱟᱹᱛᱩ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱥᱟᱭᱠᱮᱞ, ᱠᱤᱱᱛᱩ ᱯᱷᱮᱱ, ᱚᱱᱟ ᱠᱚ ᱯᱨᱟᱭᱤᱡᱽ ᱞᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮᱫ ᱞᱮ ᱚᱱᱟ ᱫᱚᱞᱮ
ᱟᱞᱢᱟᱨᱤ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱ ᱜᱮᱭᱟ᱾
ᱟᱞᱢᱟᱨᱤ ᱠᱚᱦᱚᱸ ᱛᱟᱦᱮᱱᱟ᱾
ও, খুব ভালো লাগলো।
ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱡᱟᱭᱜᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱜᱮᱭᱟ ᱠᱚ ᱮᱱᱮᱡ᱾
ᱢᱚᱱᱥᱟᱫᱤᱯ, ᱵᱮᱜᱩᱣᱟᱠᱷᱟᱞᱤ, ᱱᱟᱣᱟᱜᱷᱤᱨᱤ, ᱵᱚᱭᱨᱟᱜᱷᱤᱨᱤ, ᱯᱟᱛᱤᱵᱩᱱᱤᱭᱟᱹ, ᱵᱟᱹᱞᱤᱭᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾
আচ্ছা। পাতিবুনিয়া, এইসব জায়গা থেকে সবাই আসে। এইসব জায়গা থেকে সবাই এসে আপনাদের মানে এই খেলাটা উপভোগ করতে আসে।
প্রাইজ খেলা যদি হয়, তাহলে বিভিন্ন জায়গা থেকে আসে আর কি।
আচ্ছা, আচ্ছা। তো প্রাইজ খেলাটা কখন হয়, কোন সময় শুরু হয়?
যখন তখন। ওই যে কয়েকদিন পরে আবার ওই মনসা দেবী হবে, প্রাইজ দিয়ে খেলে।
ও, মানে এর কোনো ডেট নেই?
না।
এখন মানে আপনি যখন
ডেট মানে বলতে এই মোবাইলে
সামনে সোমবার। হ্যাঁ। সামনে সোমবার হবে।
সামনের সোমবার হবে?
হ্যাঁ।
ও, তো এটা তো আপনাদের অনুষ্ঠান হয়ে গেল। তো বাদ বাকিটা হচ্ছে আপনারা মানে কি বললেন, মানে শুনেছি নাকি ইঁদুর সাপ ফাপ এগুলো কি?
না, না, সাপ খাই না।
ইঁদুর খায়।
ইঁদুর খায়।
আচ্ছা, ইঁদুরটা খায়।
ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱜᱩᱰᱩ ᱫᱚᱞᱮ ᱡᱚᱢ ᱠᱚᱜᱮᱭᱟ ᱟᱨ ᱨᱩᱸᱰᱟᱹ ᱦᱚᱸᱞᱮ ᱡᱚᱢ ᱠᱚᱣᱟ᱾
আচ্ছা, আচ্ছা।
ᱵᱤᱧ ᱠᱚᱫᱚ ᱵᱟᱞᱮ ᱡᱚᱢ
ᱵᱤᱧ ᱠᱚᱫᱚ ᱵᱟᱝ᱾
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, সরি, কিছু মনে করবেন না। তো এইটা হচ্ছে এই কাকুদের ঘর, আপনারা একটু দেখুন। এইটা হচ্ছে এনাদের ঘর, এই যে ঘর বাড়ি, এই যে দেখলেন ঘর বাড়ি, আর ঘরের সামনে সমস্ত রকম ফলের গাছ সুন্দরভাবে হয়ে গেছে, খুব সুন্দরভাবে লাইনভাবে সাজানো। এবং আপনারা বাড়িতে বাড়িতে মানে পোষেন তো, আরে হচ্ছে ওই যে কি বলে যে, ওই যে ওটার নামটা কি? হ্যাঁ, শুয়োর, শুয়োর, শুয়োর। একটু ক্লোজলি, একটু এগিয়ে আসুন। হ্যাঁ, হ্যাঁ, কি বলছেন বাড়িতে বাড়িতে? এটা বলুন।
বাড়িতে বাড়িতে আমাদের এই শুয়োর থাকে আর কি।
আচ্ছা, শুয়োর, শুয়োর থাকে।
পোষানো, পোষানো।
আচ্ছা।
ᱟᱞᱮ ᱫᱚ ᱥᱩᱠᱨᱤ ᱞᱮ ᱪᱟᱥ ᱠᱚᱜᱮᱭᱟ ᱡᱚᱛᱚ᱾
হ্যাঁ।
ᱚᱲᱟᱜ ᱚᱲᱟᱜ ᱥᱩᱠᱨᱤ ᱞᱮ ᱪᱟᱥ ᱠᱚᱣᱟ, ᱢᱮᱨᱚᱢ, ᱰᱟᱹᱝᱨᱤ, ᱥᱩᱠᱨᱤ, ᱡᱚᱛᱚ ᱜᱮ᱾
ᱥᱤᱢ᱾
ᱡᱚᱛᱚ, ᱡᱚᱛᱚ᱾ আর আপনাদের এখানে মানে শুয়োরের মাংসের দাম কেমন?
ᱦᱮᱸ᱾
মানে আপনারা যে, মানে কিরকম বিক্রি টিক্রি করেন?
ᱥᱩᱠᱨᱤ ᱡᱤᱞ ᱫᱚᱞᱮ ᱟᱹᱠᱷᱨᱤᱧᱟ 200 ᱴᱟᱠᱟ, 200 ᱴᱟᱠᱟ ᱠᱚᱨᱮ ᱵᱤᱠᱨᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
200 টাকা কাটা? মানে মাংস কেটে বিক্রি করলে 200 টাকা। আর গোটা?
ᱴᱟᱠᱟ᱾ ᱜᱚᱴᱟ মূলন দাম যেরকম ওয়েটের।
তো আগে তো আগে এগুলোর দাম ছিল না, এখন সবাই খাওয়া আরম্ভ করেছে, টেস্টও খুব ভালো, সেই জন্য বাঙালি বেশি খাচ্ছে এখন, এখন
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সবাই বাঙালি বেশি খায় তো এখন। হ্যাঁ।
আমরা পাচ্ছি না।
বাঙালি বেশি খাচ্ছে, আপনাদের থেকেও বাঙালি বেশি খাচ্ছে, সেই জন্য 200 টাকা হয়ে গেছে।
হ্যাঁ, একটা যদি মারা হয়, হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু আগে 30-40 টাকা কিলো ছিল, তার থেকে 80 এলো, 100 ছিল, মানে তারপরে 150 হয়, 200 হয়ে গেছে, মানে মানুষ তাহলে হেভি খাচ্ছে।
200 হয়ে গেল। হ্যাঁ, সবাই খায়, সবাই খায়, বাঙালি সবাই খায় আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ।
ᱡᱚᱛᱚ ᱜᱮᱞᱮ ᱡᱚᱢ ᱠᱚᱣᱟ ᱟᱥᱚᱞᱮ ᱵᱟᱞᱮ
আর আপনাদের বাড়ির মানে ছেলে মেয়ে, ছেলে যখন প্রাপ্তবয়স্ক হয় বা মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়, তাদেরকে বিয়ে দেওয়ার জন্য মানে কি আপনাদের মানে জাতির ছেলেকে খুঁজেন নাকি আমাদের মতো হিন্দু ছেলেকে নাকি মানে তোমাদের জাতির ছেলেকে খোঁজেন?
না না, আমাদের জাতি, আমাদের জাতি।
আচ্ছা, হয়তো এমন কোনো ঘটনা।
ওই ধরো কোনো যদি ভালোবাসা করে চলে যায়, তাহলে অন্য জাতে যদি চলে যায় সেটা আমরা কিছু করতে পারি না। ওটা আবার আমাদের নিয়ম আছে যে আমাদের পাড়া থেকে মানে যেখানে বিয়ে হয়ে গেছে আর কি, তারপরে অন্য জাতে গেছে তো ওখানে গেলে আমাদের পাড়া থেকে আবার ওই যার বাড়ি থেকে মেয়েটা চলে গেছে, ওর বাবা মাকে আবার এখানে মানে ইয়ে দিতে হবে, জরিমানা, মানে টাকা পয়সা,
হ্যাঁ। হুম হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তিনটা বড় মোরগ, একটা সাদা মোরগ আর দুটো লাল, হাঁড়িয়া
মোরগ মোরগ দিতে হয়, হাঁড়িয়া দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
ᱟᱨᱦᱚᱸ 5 ᱠᱤᱞᱳ ᱪᱟᱞ᱾
হ্যাঁ, চাল শুদ্ধ করবে আমাদের পাড়া।
5 কিলো চাল, মানে মানে হয়তো ধরলাম তোমার বাড়ি থেকে মেয়ে চলে গেছে, মানে তোমাদেরকে এইসব জিনিসগুলো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে আমাদের পাড়ার লোককে।
আচ্ছা কি কি, আচ্ছা কি কি জিনিস দিতে হবে তুমি একটু মানে তোমাদের ভাষায় বলো, কি কি জিনিস দিতে হবে একটু ভালো করে বলো।
ᱦᱟᱺᱰᱤ 5 ᱥᱮᱨ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱯᱩᱸᱰ ᱥᱤᱢ, ᱟᱨ ᱟᱨᱟᱜ ᱥᱤᱢ ᱵᱟᱨᱭᱟ, ᱟᱨ 5 ᱠᱤᱞᱳ ᱪᱟᱣᱞᱮ, ᱟᱨ ᱢᱤᱫ ᱢᱟᱨᱟᱝ ᱠᱟᱸᱥᱟ ᱞᱚᱴᱟ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱵᱟᱵᱲᱮ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ, ᱵᱟᱵᱲᱮ ᱟᱨᱦᱚᱸ ᱚᱱᱟ ᱫᱷᱩᱛᱤ, ᱫᱟᱹᱦᱲᱤ, ᱜᱮᱧᱡᱤ, ᱡᱟ ᱥᱚᱨᱚᱧᱡᱟᱢ ᱡᱷᱚᱛᱚ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱞᱮᱭᱟ, ᱵᱚᱸᱜᱟ ᱥᱚᱨᱚᱧᱡᱟᱢ
আচ্ছা। হুম। হুম।
ᱥᱩᱱᱩᱢ ᱥᱟᱥᱟᱝ ᱵᱩᱞᱩᱝ ᱡᱚᱛᱚᱣᱟᱜ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
ᱡᱷᱚᱛᱚᱣᱟᱜ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱞᱮᱭᱟ᱾
ও, আর তাহলে মানে তোমার বাড়ি থেকে মেয়ে যদি কোনো ছেলে নিয়ে পালিয়ে যায় বা প্রেম ভালোবাসা করে, তাদের সঙ্গে খুব প্রেম ভালোবাসা হয়ে গেছে স্কুল থেকে, স্কুল থেকে প্রেম ভালোবাসাটা অ্যাকচুয়ালি শুরু হয়।
হ্যাঁ
তাই সেখান থেকে মানে কেউ নিয়ে পালিয়ে চলে গেলে, কোনো ছেলে প্রেম করে বিয়ে করলে, তাহলে মেয়ের বাবাকে হচ্ছে পণ দিতে হয়, মানে পণ হিসেবে বলতে ওই মুরগি।
হুম। না, জরিমানা ওটা পাড়ার লোক।
হ্যাঁ, মানে ওটাকে জরিমানা বলে, ওটাকে তোমাদের ভাষায় জরিমানা বলে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন হচ্ছে কী কী বললেন, দুটো লাল মোরগ আর একটা সাদা মোরগ, আর আর কি বললেন যেন, কত টাকা?
আর একটা সাদা। টাকা না, চাল 5 কিলো আর 10 কিলোর হাঁড়িয়া দিতে হবে।
মানে চাল, চাল 5। আচ্ছা আচ্ছা আচ্ছা। হাঁড়িয়া 10 কিলো হাঁড়িয়া দিতে হবে।
হুম।
আচ্ছা, এই জিনিসটা কোথায় যায়? এটা এই যে জরিমানা দেন এটা?
এই পাড়াতে যে আমাদের মোড়ল আছে, পাঁচজন আছে যে মোড়ল।
ও আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা বিদেশে গিয়ে ওই পোতার কাছে গিয়ে পুজো করবে, ওইখানে খাওয়া দাওয়া করবে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই পাতায় গিয়ে খাওয়া দাওয়া করে, সেই জন্য এইটা আছে তাদের জরিমানা স্বরূপ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
মানে আচ্ছা, সত্যি কি দেয়?
তাহলে জরিমানা।
আপনাদের কি এরকম হয়েছে যে আপনাদের জাতের মেয়ে অন্য জাতে বিয়ে করেছে? প্রচুর না কম আছে?
গেছে তো।
অনেক আছে, অনেক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে তারাও কি এরকম মানে জরিমানা দিয়ে, তাদের বাবা কি এরকম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
জরিমানা দিয়েছে
হ্যাঁ হ্যাঁ
দিয়েছে দিয়েছে।
তাদের নিয়ম অনুযায়ী?
হ্যাঁ, দিলে দিলে তাহলে তোমার জামাই আসতে পারবে তোমার।
কেউ? এখানে আসতে পারবে, আর না দিলে আসতে পারবে না। আচ্ছা আচ্ছা, কত কিলো করে ওজনে মোরগ দিতে হয়?
তোমার মেয়ের
ওই 1.5 কিলো।
1.5 কিলো 2 কিলো নিম্ন সংখ্যা।
হ্যাঁ।
ও, আর মানে এরকম কোনো হয়েছে যে কেউ দিতে পারেনি বা কেউ দেয়নি?
পুজো করে তো বলি দিয়ে ওখানে তারা খিচুড়ি করে।
হুম হুম, হ্যাঁ।
আমাদের ঘর থেকে যে মেয়েটা গেছে, আমরা যেতে পারবো না, পাড়ার লোক সবাই যাবে।
হ্যাঁ, পাড়ার লোক সবাই ওখানে গিয়ে খাওয়ার নিমন্ত্রণ।
হ্যাঁ।
আচ্ছা, শুধু ওই তিনটে মোরগের উপর তো এতজন পাড়ার লোক হবে না, মানে ওরা কি আবার এক্সট্রা নিয়ে আসবে?
না, ওইটা খিচুড়ি হবে।
খিচুড়ি হবে, সবাই খাবে।
ও আচ্ছা, মানে ও আচ্ছা, মানে ওই মাংসটা খিচুড়ির মধ্যে দিতে হবে।
তরকারি হবে না, খিচুড়ি।
যাবে না, যে যাচ্ছে যাচ্ছে, যে
খিচুড়িতে মাংসটা দিয়ে খিচুড়ি করা হবে।
হ্যাঁ।
ওই বিরিয়ানির মতন।
বিরিয়ানি মতো, বিরিয়ানি মতন করা হবে না? ও, তাহলে সবাই তো যায় না, এই কম মানে জানে জানে যে কীরকম ব্যাপার, সেই জন্য যায়।
বয়স্ক লোক যায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অন্য লোক যায়।
আচ্ছা, তো যাই হোক, তো অনেক কিছু জেনে নিলাম আপনাদের সম্বন্ধে, অনেক টাইমটা লস করলাম। তো আরেকটা বিষয় জানবো যে আপনাদের, আচ্ছা আপনাদের মানে আপনার সাঁওতালি ভাষায় তো কথা বলছেন, আপনাদের মানে জাতির মেয়ে যখন আপনাদের জাতিতে পাশাপাশি বিয়ে হয় বা সেগুলো কোনো সমস্যা না তো? আপনার জাতির মেয়ে আপনার জাতি গেলে সেগুলো কোনো সমস্যা না?
মধ্যে কিছু
কিছু না। বিয়ে ধর্ম যখন ঢুকে পড়ে তখনই সমস্যা। আচ্ছা, আপনাদের এলাকা আপনাদের কোনো মেয়েকে যদি মানে আমাদের বা হিন্দু জাতি বা মুসলিম বা অন্য কোনো জাতি যদি বিয়ে করে, তো মানে আপনারা মেনে নেন? মানে এইসব জরিমানা দরবার মেনে নেওয়া হয়?
মুসলমানের ঘরে বা যায়নি।
মুসলমান মানে বেশি হিন্দু ঘরে, মানে আমাদের মতন হিন্দু ঘরে আপনারা যান। আচ্ছা, তো হয়তো গেছে, কিন্তু ছেলের বাড়ি থেকে কোনো রিপোর্ট করে না? ছেলের বাড়ি থেকে যে ছেলেকে বিয়ে করেছে আমাদের মেয়ে, তারা বলে না যে এই মেয়েকে কেন বিয়ে করেছে, বা কোনো চাপ বা কোনো গন্ডগোল বা কোনো এ হয় না, সেরকম কিছু হয় না?
তারা এসে মীমাংসা করে দিয়ে দিত।
মীমাংসা হয়ে যাবে।
তারা এসে এখানে মীমাংসা করে চলে যায়, বা তারাই যদি সেখান থেকে কোনো কিছু সমস্যা করে কী হবে? মানে তারাই যদি কোনো সমস্যা করে গন্ডগোল করতে চায়?
মেয়ের বাড়ি থেকে আসবে, ছেলের বাড়ি থেকে এখানে পাঁচজন বসে গ্রামের মোড়ল সব ওরাই মীমাংসা করে দিয়ে যাবে।
আচ্ছা, তাহলে এরকম কোনোদিন গন্ডগোল হয়নি? ও, তো খুব ভালো।
মীমাংসা না হলে ওরা ও বা ওই স্বামীর ঘর করবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আমাদের বাড়িতে তো বাঙালি নেই।
হ্যাঁ, তাহলে আপনাদের মানে এই যে অনুষ্ঠান হয়, তাহলে আপনাদের এই অনুষ্ঠানে কোনো মানুষ যখন আসে তো এখানে সবাই এসে থাকতেও পারে, কথা তো বলতে পারে, এই অনুষ্ঠান দেখে সবাই মানুষের সঙ্গে
হ্যাঁ, আমাদের সাথে মেলামেশা করে।
মেলামেশা করে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে। ও, তা আপনারা তাহলে আপনারা তো আজকে আমার নাম দীপ, আমি Milandip ইউটিউব চ্যানেলের দীপ। তো আমার সঙ্গে কথা বললে আপনাদের কেমন লাগলো, কেমন মনে হলো?
না, ভালো লাগছে।
ভালো লেগেছে তো? যাই হোক, আমি তো অনেক দূর থেকে এসেছি, ধসপাড়া থেকে। আমি বলছি তাহলে অনেকদিন থেকে যাবো যাবো ভাবছিলাম, তো আসতে পারিনি। আমাদের দুজন বন্ধু কালকে ঢুকছিল, কালকে না পরশু দিন ঢুকছিল। তারা বলছে এখান থেকে ভিডিও করে আবার পোল পেরিয়ে আবার সে পাশেও গিয়েছিলো, সে পাশেও শর্ট করেছে। তারা এখানে ছিল 2500 টাকা না 3000 টাকা খরচা করে ছিল রুম ভাড়া নিয়ে, খাওয়া টাওয়া করেছিল, তারপরে তারা বেরিয়ে গেছে সকালে।
তাদের সুপারিশ, তাদের মানে জেনে সেই জন্য আপনাদের এখানে এসেছি। তো কিছু মনে করবেন না।
না।
তো যাই হোক, আপনাদের কাছ থেকে অনেক কিছু জেনে নিলাম। আর আপনাদের ক্লাবটা হচ্ছে ওইটা না?
হ্যাঁ, হ্যাঁ।
ওইটা ক্লাব, চেয়ার ভাঙা। আচ্ছা, আপনাদের তো মানে সমস্ত কিছু শুনলাম, কিন্তু আপনাদের খেলাধুলা, এই যে তারা যেমন খেলাধুলা করছে, ফুটবল খেলা বা টেনিস খেলা।
ওটা তো আমাদের মাঠ।
হ্যাঁ, ওটা তোমাদের মাঠ। আচ্ছা, ওখানে তোমাদের বাড়ির ছেলেপুলেরাও তো খেলে।
হ্যাঁ।
খেলে তো?
হ্যাঁ।
খেলে তো?
হ্যাঁ, ফুটবল খেলে, টেনিস খেলে, সমস্ত কিছু।
সমস্ত কিছু খেলে। আচ্ছা, আমি শুনছিলাম নাকি ধসপাড়া থেকে আগে তোমাদের এখান থেকে টিম দেওয়া হতো।
হ্যাঁ, হ্যাঁ।
তো অনেক ফলাফল করেছিল, প্রথম পুরস্কার নিয়ে এসেছিল, অনেকবার শুনেছি।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর থেকে সেরকম তোমাদের টিম তৈরি হয়নি কেন? মানে প্লেয়ার কি, মানে বাড়ির প্লেয়ার খেলতো?
না, আছে, যায়। এখনো হয় তো, যায়।
বাড়ির ছেলেরা বেশি খেলে নাকি বাইরের ছেলেরা বেশি?
আমাদের নিজস্ব
ভাড়াটি নেই।
ভাড়া থেকে ছেলে নিয়ে আসো না?
না।
তোমরা এই বাড়ির ছেলে খেলে প্রথম পুরস্কার নিয়ে চলে এসেছো?
হ্যাঁ, অনেকবার, অনেকবার প্রাইজ নিয়েছি।
বাহ, তো হ্যাঁ, প্রথম পুরস্কার নিয়ে এসেছো, আমি দেখেছি তখনকার দিনে। কিন্তু এখনকার দিনে কি হয়?
জায়গায় তো খেলা হয় না, অনেক
না, না, না। কিন্তু এখনকার দিনে কি হয়, প্রথম পুরস্কার হয় এখন ওঠে?
হ্যাঁ।
হ্যাঁ।
এখন তো বাইরে থেকে নাইজেরিয়া ভাড়া করে নিয়ে এসো।
বড় বড় টিম আছে।
বড় বড়।
হ্যাঁ, নাইজেরিয়া ভাড়া করে নিয়ে এসছে, অনেক টাকা করে খরচা করে তাদেরকে ভাড়া করে নিয়ে আসে। আচ্ছা, তা আপনাদের যে এই যে ঘর দেখছি, এটা কি মানে আপনাদের নিজের হাতে পয়সা করেছেন নাকি সরকার থেকে কিছু পেয়েছেন?
সরকার দিয়েছে কিছু।
হ্যাঁ, এটা সাঁওতালি ভাষা বলেন।
আর কিছু আমাদের
হ্যাঁ।
ᱟᱞᱮ ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱤᱪᱷᱩᱭ ᱮᱢ ᱟᱠᱟᱫ ᱞᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱱᱤᱡᱚᱥᱥᱚ ᱯᱩᱭᱥᱟᱹ ᱛᱮᱞᱮ ᱠᱷᱟᱴᱟ ᱠᱷᱟᱴᱱᱤ ᱠᱟᱛᱮ ᱞᱮ ᱛᱮᱭᱟᱨ ᱟᱠᱟᱫᱼᱟ᱾
হ্যাঁ। ও, আপনার ক ছেলে ক মেয়ে?
ᱟᱞᱮ ᱫᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱟᱨ ᱵᱟᱨᱭᱟ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ᱾
আচ্ছা, আপনার ছেলে একজন আর এক মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা।
না, দুই মেয়ে, একটা ছেলে।
আচ্ছা, দুই মেয়ে আর একটা ছেলে। তো তারা কি এখন পড়াশোনা করছে নাকি বিয়ে হয়ে গেছে?
পড়াশোনা করার পরে খেলাধুলা করলো মেয়েরা।
হ্যাঁ। হ্যাঁ।
ফুটবল। ফুটবল খেলাধুলা করে, তারপরে ওরা সিভিকে কাজ পেয়েছে।
সিভিকের কাজ, সিভিকের চাকরি পেয়েছে।
হ্যাঁ।
তাহলে আপনাদের বাড়ির মেয়েরা বেশি খেলাধুলাতে উৎসাহিত, তাই তো?
হ্যাঁ।
পড়াশোনা থেকে বেশি খেলাধুলাতে মানে উন্নত। আচ্ছা, আর বিয়ে শাদী করেছে কি, হ্যাঁ কি না?
একটা বিয়ে করেছে আর একটা বিয়ে করেনি।
আচ্ছা, দুটো মেয়ের মধ্যে একটা মেয়ে বিয়ে হয়েছে আর একটা মেয়ে আছে। আর ছেলে?
ছেলে বাড়িতে।
আচ্ছা, ছেলে কি কাজ করে?
বাড়িতে কাজকর্ম করে, এখনো চাকরি বাকরি কিছু হয়নি।
সবাই সবাই করছে। তা সরকার থেকে আপনাদের মোটামুটি সুযোগ সুবিধা দেয়।
হ্যাঁ।
আর এই যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, বিনোদন সুযোগ, এগুলো আপনি কি পান?
হ্যাঁ, হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাই।
আচ্ছা, আপনাদের মানে শুনেছি নাকি সাঁওতালদের তরফ থেকে, মানে সরকার থেকে নাকি আপনাদের জন্য স্পেশালভাবে নাকি একটা টাকা আসে, সেটা কি টাকাটা আসে? আসে?
ওই যে ইয়ে টাকা গো, কি বলে?
এই যে যেরকম খ্রিস্টানদের একটা টাকা আসে না?
ও, কিষান মান্ডি।
আচ্ছা, কিষান বন্ধু।
হ্যাঁ, কিষান বন্ধু।
না, কিষান বন্ধু সবাই, আমরা সবাই পাই। খ্রিস্টানদের কিন্তু একটা টাকা আসে সরকার থেকে, মানে সেটা আপনাদের এসবে দেয় না, না?
খ্রিস্টান তরফ থেকে আমরা
মধ্যে তো আমরা নেই।
না, খ্রিস্টান না, মানে সরকার থেকে খ্রিস্টানকে যেরকম টাকা দেওয়া হয়, সেরকম মুসলিমদের মসজিদ ফসজিদ বানানোর জন্য কাঁড়ি কাঁড়ি টাকা দেওয়া হচ্ছে, সেরকম আপনাদের আদিবাসীদের, আপনাদের সাঁওতালদের, আপনাদের সেগুলো পায়নি।
না না, সেগুলো পাইনি।
ও,
আমাদের নিজস্ব পয়সায় চাঁদা তুলে 1000 কি 2000 করেও ওই বড় পুজোর সময় ছাগল যে বলি দেওয়া হয়, ওই সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেই ছাগলের যে বলি দেওয়া হয় পুজোর সময়, সেই বলির মাংস মানে সবাইকে বাঁট করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
মানে সবাইকে প্রত্যেক ঘরে ঘরে দেওয়া হয়,
হ্যাঁ, প্রত্যেক ঘরে।
হ্যাঁ,
কম বেশি হলেও কম করে দেওয়া হয়।
হ্যাঁ, একটু করে হলে।
এতটা করে হলেও দিতে হয়।
আচ্ছা আচ্ছা, একটা কথা বললাম, বলবো, কিছু মনে করবেন না, don't mind, কিছু মাইন্ড করবেন না। আমরা আপনারা যে এই যে আমাদের যে গরু, যে গোমাতা, এই যে মানি পুজো করি, তা আপনারা কি এদিকে মানে সেরকম কিছু?
হ্যাঁ, না না, আমরা এদিকে গরু মাংস খাই না।
আচ্ছা, আমি সেটা জিজ্ঞেস করতে চাইছি। তা আচ্ছা আচ্ছা, এটা মানে এটা আপনারা করেন না আর কি।
না না,
ও, তো আর আপনাদের এখানে ছেলেমেয়েরা কোন স্কুলে পড়াশোনা করে? কোথায় স্কুলটা, কোথায় এখানে?
Kumurambhu high school.
Kumburumbu high school. ওই স্কুলটা কোথায়, কত দূরে?
ওইদিকে, ওইদিকে, ওই সরস্বতী বাজার ওইদিকে।
ওইদিকে বলতে এখান থেকে কত দূর? সরস্বতী বাজার পেরিয়ে টাকাপড়া স্কুল যেটা বলা হয়,
হ্যাঁ, টাকাপুরা স্কুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পুরো।
ওই টাকাপড়া স্কুলটাকে কুমুরম্বু স্কুল বলে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, এইটাকে কুমুরম্বু স্কুল বলে না? আমি নাম শুনেছি কুমুরম্বু স্কুল, কুমুরম্বু স্কুল, কিন্তু যাওয়া হয়নি। তাহলে ওইখানে বেশি আপনাদের ছেলেমেয়েরা বেশি পড়াশোনা করে?
হ্যাঁ,
হ্যাঁ,
ও
ওখানে। আর কৈলাপাড়া হাই স্কুল আছে একটা।
হ্যাঁ, ওখানেও পড়াশোনা করে। এই দুটো স্কুলে আপনাদের ছেলেমেয়েরা বেশি ক্যাচ হয়ে যায়,
কাছাকাছি হয় না।
আর ইয়ে
আরো আছে,
ক্যাচ করে যাবে।
খানসাবাদে আছে।
খানসাবাদে আছে।
হুম। তা আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় রেজাল্ট কেমন করে? পরীক্ষায় কীভাবে রেজাল্ট করে?
ভালো।
ভালো রেজাল্ট করে? পড়াশোনা ভালো তো আপনাদের? আর আপনাদের মানে আপনাদের দেবতা হিসেবে কাকে মানেন আপনারা?
মারাংবুরু।
হুম, মারাংবুরু।
মারাংবুরু।
আচ্ছা, ওটাকে বাংলাতে কী বলে?
হুম,
মারাংবুরু মানে শিব ঠাকুর।
ঠিক ঠিক।
শিব ঠাকুর, বাবা ভোলেনাথ।
হ্যাঁ
হ্যাঁ বাবা।
আচ্ছা আচ্ছা, সে যা হোক, তাহলে তো একই সব কিছু হয়ে গেল, শুধু জাস্ট ভাষাটা একটু এলোমেলো।
হ্যাঁ
যাই হোক, আপনাদের ছেলেমেয়েরাও স্কুলে পড়াশোনা করে, আর আমিও একটা ইয়াং ছেলে, আমি তো এখনও বিয়ে শাদী করিনি। তো যাই হোক, আমি এই ভিডিও বানাই, এটা হচ্ছে আমার পেশা। আপনাদের কাছ থেকে অনেক কিছু জানলাম। তা আপনারা আপনাদের ছেলেমেয়েরা বেশিরভাগ পড়ে কুম্ভরম্ভ হাই স্কুল, আর নেক্সট
হ্যাঁ,
কৈলাপাড়া।
কয়লাপাড়া, কয়লাপাড়া এসডি আর খানসাবাদে।
আর খানসাবাদে।
তারা এখানে এসব স্কুলে মাধ্যমিক দেওয়ার পর বেরিয়ে যায় আর কি, খানসাবাদে বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো তারাও কি বাংলা ভাষায় কথা বলতে পারে পিওর?
হ্যাঁ,
তাহলে তারা এরকম বাংলা ভাষা শিখলো কী করে? আপনারা তো মানে আপনাদের জন্মসূত্রে তো আপনারা মানে
স্কুলে যেতে যেতে তো
হ্যাঁ
আদিবাসী, মানে আপনাদের আপনাদের ভাষা, তো আপনারা মানে বাংলা ভাষাটা মানে শিখলেন কী করে?
আমাদের ভাষা।
এত ক্লিয়ারলি বলছেন।
হ্যাঁ,
আমাদের বাঙালির সাথে মেলামেশা প্রচুর তো, আমাদের পাড়ায় তো
তো আমি
সব সময়
বাঙালি আছে।
হুম, কিন্তু আমি নাকি শুনছিলাম এখন বাংলা, কিন্তু আজ থেকে প্রায় 10, 15, 20 বছর আগে তখন নাকি আপনারা এত বাংলা জানতেন না?
বাঙালি আছে না। না না, আগে এসব বাংলা কথা খুব কম বলতো, বলতে পারতো না।
তখন এত জানতেন না? হুম হুম
তো শিক্ষিত লোক ছাড়া বলতে পারতো না।
হুম হুম হুম
আর আগে পড়াশোনাও কম ছিল তো, প্রত্যেক ঘরে ঘরে এরকম পড়াশোনা করতো না, মানে করাতে পারতো
হুম।
খাটাখাটনির ব্যাপারে
না, খাটাখাটনির উপরে তো, গরিব গরিব মানুষ তো, পড়াশোনা করতে পারতো না ছেলে মেয়েগুলো।
শোনা একটু সরে যাও বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জন্যে এবারে এই আমাদের বয়স থেকে, বাচ্চা থেকে এখন টিউশনি।
বাচ্চা থেকে টিউশনি,
মানে আপনাদের ছেলেমেয়েরা টিউশনি বেশি পড়াশোনা করে?
হ্যাঁ, টিউশনি যা।
টিউশনিও পড়েছি, হ্যাঁ।
হ্যাঁ
টিউশনি থেকে বড় হলে তারপরে স্কুলে যাবে,
হ্যাঁ হ্যাঁ, টিউশনি।
হ্যাঁ,
প্রাইমারি স্কুলে।
তা এই পাশাপাশি গ্রামের মধ্যে টিউশন নাকি এখান থেকে অনেকটা যেতে হয় টিউশনে?
না,
এখানে আমাদের।
পাশাপাশি টিউশন আছে।
আর
ভালো রেজাল্ট করেছে, তার কাছে দিয়ে গেলাম।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের ক্লাবেও এখানে পড়াশোনা করে।
আচ্ছা।
মাস্টার আছে।
হ্যাঁ, হ্যাঁ। আর আপনারা যান যে
স্বাস্থ্য ইয়ে থেকে।
আপনারা যে মানে নদীতে মাছ ধরতে যান?
ও, আমরা যাই তো, দূরে তো, নদী তো দূরে না।
আচ্ছা, এখান থেকে অনেক দূরে নদী?
এখান থেকে 15 কিলোমিটার, আর ওইদিকে 15 কিলোমিটার।
ও, আপনাদের এখানে কিন্তু অনেক জায়গা থেকে মানে ওই যে মদ, চোলাই মদ কিনতে আসে, আমি এটা শুনেছি। এটা সত্যি? অনেক
খাওয়ার জন্য আমরা তৈরি করি।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু আপনাদের এখানে কি ভালো তৈরি করা হয়?
হ্যাঁ, তৈরি করি খাওয়ার জন্য, তারপরে কেউ যদি আসে দেওয়া হয়।
ও, কেউ যদি আসে তাকেও মানে দেওয়া হয়।
ধরো আমাদের বাড়িতে একজন এলো, ওকে কি দেবো না? আমরা খাবো, ওকে দেবো না?
হ্যাঁ, মানে একটা মানে মানুষের সঙ্গে একটা ভালোবাসার খাতিরে আর কি। তো আপনারা মানে খাওয়ার টাইমটা কখন মেনটেন করেন? মানে খান কখন? মানে এইরকম সময়? এখন ঘড়িতে হয়তো বাজে, এখন 2টা 37 হয়ে গেছে, আপনাদের খাওয়ার তো সময় পেরিয়ে গেছে মনে হয়। এইরকম সময় খান। আমি তো আপনাদের সঙ্গে ভিডিও করছি, অনেকক্ষণ থেকে কথা বলছি, তো আপনাদের এই সময় তো খাওয়ার সময়। তো যাই হোক, সবাই খেতে বসে গেছে, কিন্তু আপনাদের নিয়ে এই ভিডিও বানাচ্ছি। আপনাদের খাওয়ার সময়টা একটু মিস্টেক হয়ে গেল। আর আপনাদের
সব দিন তো আর একই টাইমে খাওয়া হয় না।
তা আপনাদের ছেলেমেয়েরা মানে রোজ স্কুলে যায় না বন্ধ করে? রোজ স্কুলে যায় তারা?
হ্যাঁ।
মানে কোনোদিন বন্ধ হয় না? আর এর পাটা কি পুরোটা?
অসুখ বিসুখ হলে যেতে পারে না, নাহলে
অসুখ বিসুখ হলে আপনাদের সেই সামনাসামনি মানে ডাক্তারখানা আছে?
আমাদের জগনাখালী মোড়ে ডাক্তার আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে পাশাপাশিও ডাক্তার।
আর এই যে পাড়াটা দেখছো, এটা কি পুরোটা আদিবাসী পাড়া? পুরোটা, পুরোটা?
হ্যাঁ, হ্যাঁ।
পুরোটা দেখানো যাবে তাহলে?
ওই কর্নার থেকে সেই যমুনাখালী পুরো।
আচ্ছা, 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 ঠিক আছে। অনেক কিছু জিজ্ঞেস করলাম আপনাদেরকে, অনেক ধন্যবাদ। যাই হোক, ভালো থাকবেন।